তেল লোড করা শেষ, আবার রাস্তায় উঠলাম। যখন গাড়ি রিজার্ভে থাকে তখন গাড়ির পাওয়ারটাও একটু কম কম ফিল করি বা খুব একটা প্রাণবন্ত লাগে না। ঠিক যেই মাত্র গাড়িতে তেল আবার লোড করি, গাড়ি যেন প্রাণ ফিরে পায়। অ্যাক্সেলারেশন দাবানো মাত্রই ধুমধাম স্পিড উঠে যায়। আর এই এক্স ব্লেড গাড়ি ভাই, অ্যাক্সেলারেশন এত জোস, এত মাখন, আমি বারবার এটার অ্যাক্সেলারেশনের প্রেমে পড়ে যাই। তবে এই রাস্তাটায় আমি গতি তুলতে খুব একটা কমফোর্ট ফিল করি না, কারণ এখানে থ্রি হুইলার্স আছে, ব্যাটারি আছে। ওই দেখেন, বলতে না বলতে ডান পাশ থেকে ব্যাটারি ঢুকতেছিল, আবার লোকজনের পারাপারও থাকে। ওই দেখেন, যা যা বলি সবই মিলে যায়। তো সব মিলে এই সমস্ত রাস্তায় গতি তোলা খুব একটা সেফ ফিল করি না, তাই গতি কমায় আস্তে আস্তে যাওয়াটাকেই বেটার মনে করি।